সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যে যেখানে বসেই আমার এই ক্লাস দেখছো সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মঞ্জুর এলাহি, প্রভাষক আইসিটি নওয়াবিকি কলেজ এবং মাস্টার ট্রেনার, সৃজনশীল প্রশ্নপত্র প্রণয়ন, পরিশোধন ও উত্তরপত্র মূল্যায়ন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব হচ্ছে এইচটিএমএল এর সম্পর্কিত কিছু ধারণা বা কনসেপ্ট নিয়ে। তাই আমার বিশ্বাস শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা শেষে তোমরা এইচটিএমএল এর ধারণা ব্যাখ্যা করতে পারবে, এইচটিএমএল এর সুবিধাগুলি উল্লেখ করতে পারবে, এইচটিএমএল এর অসুবিধাগুলো চিহ্নিত করতে পারবে। এইচটিএমএল এইচটিএমএল এর পূর্ণ রূপ হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটি মূলত হচ্ছে একটি ওয়েব পেজ তৈরির জন্য ব্যবহৃত কোনো ল্যাঙ্গুয়েজ। এইচটিএমএল এটি কার্যকরভাবে একটি প্ল্যাটফর্ম নির্ভর সমন্বয় করে থাকে, অর্থাৎ এইচটিএমএল দ্বারা নির্মিত কোনো ফাইল সেটি বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে, সেটা কম্পিউটার, ল্যাপটপ, ট্যাব বা মোবাইল, যে কোনো মাধ্যমে যে কোনো প্ল্যাটফর্মে সে কাজ করতে পারে। আর এই সমন্বয়ের মাধ্যমে তৈরি করা যায় ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউ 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 এর বিভিন্ন ধরনের ডকুমেন্ট বা উপকরণ। এইচটিএমএল দ্বারা তৈরি ফাইল সমূহ সাধারণত পরিচিত হচ্ছে ওয়েব পেজ নামে। প্রকৃত অর্থে এই এইচটিএমএল এটি কিন্তু আসলে কোনো প্রোগ্রামিং ভাষা বা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নয়, এটি হচ্ছে একটি মার্কআপ ল্যাঙ্গুয়েজ। তবে প্রোগ্রামারগণ এই এইচটিএমএল ব্যবহার করে থাকেন কোন ওয়েব পেজে টেক্সট, অডিও, ভিডিও, গ্রাফিক্স বা অ্যানিমেশনকে সুন্দরভাবে সাজাতে বা বিভিন্ন ফরম্যাটে সেটি উপস্থাপন করতে। এইচটিএমএল দিয়েই কেবলমাত্র তৈরি করা সম্ভব কিন্তু কনভেনশনাল বা স্ট্যাটিক বা গতানুগতিক মানের কোনো ওয়েবসাইট। একটি মানসম্মত ওয়েবসাইট তৈরি করতে হলে কিন্তু আমাদের এইচটিএমএল এর পাশাপাশি আরো বেশ কিছু ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয়। ডাইনামিক বা ইন্টারেক্টিভ বা গতিশীল ওয়েব পেজ তৈরি করার জন্য কিন্তু কেবলমাত্র এইচটিএমএল দ্বারা সম্ভব নয়। এইচটিএমএল এটি সর্বপ্রথম আবিষ্কার করেন টিম বার্নার্স লি।
এইচটিএমএল এর সুবিধা। এই এইচটিএমএল ব্যবহার করা খুবই সহজ, আর এটি ব্যবহার করা যায় হচ্ছে সর্বব্যাপী। সর্বব্যাপী বলতে আমরা বলেছি যে কোনো স্থানে, যে কোনো মানে, যে কোনো ডিভাইসে এটি ব্যবহার করা যায়। আর এই এইচটিএমএল কিন্তু যে কোনো ব্রাউজারও সাপোর্ট করে, কারণ এইচটিএমএল দ্বারা যে ডকুমেন্ট তৈরি করা হয়, যেটিকে বলা হয় ওয়েব পেজ বা ওয়েবসাইট বা ওয়েব ডকুমেন্ট, এটি দেখার জন্য কিন্তু আমাদেরকে ব্রাউজার বা ব্রাউজিং সফটওয়্যার ব্যবহার করতে হয়। আর এইচটিএমএল দ্বারা ডকুমেন্ট এটি কিন্তু আসলে যে কোনো ব্রাউজারে এটি সাপোর্টও করে থাকে। এইচটিএমএল দ্বারা তৈরি ওয়েবসাইট এটি কিন্তু দ্রুতই ব্রাউজারে লোড হয়, যদি সেটি কেবলমাত্র এইচটিএমএল দ্বারা তৈরি হয়ে থাকে। আর এই এইচটিএমএল বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এটি উইন্ডোজের সাথে ডিফল্ট হিসেবে থাকে, তাই এটাকে আলাদাভাবে অর্থের বিনিময়ে ক্রয় করতে হয় না। আর এই এইচটিএমএল কোড লেখা যায় যে কোনো টেক্সট এডিটর দ্বারা। এইচটিএমএল দ্বারা তৈরি ওয়েবসাইটের সাইজ কম থাকে বিধায় এটি হোস্টিং করতে অর্থাৎ সার্ভারে রাখতেও কম জায়গার প্রয়োজন পড়ে। আর এইচটিএমএল দ্বারা তৈরি ওয়েবসাইট এটি রক্ষণাবেক্ষণও কিন্তু খুবই সহজ হয়ে থাকে। তবে এইচটিএমএল এর এতগুলো সুবিধার মধ্যেও কিন্তু কিছু অসুবিধাও রয়েছে, যেমন এইচটিএমএল দ্বারা তৈরি করা যায় কেবলমাত্র স্ট্যাটিক ওয়েবসাইট, এটির সাহায্যে কিন্তু ডাইনামিক ওয়েবসাইট তৈরি করা সম্ভব নয় কেবলমাত্র এইচটিএমএল এর সাহায্যে ছাড়া সাহায্যে। আর এটি দ্বারা কিন্তু কখনোই বলা হচ্ছে ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা সম্ভব নয়। অবশ্যই ডাইনামিক ওয়েব পেজ তৈরি করতে হলে এইচটিএমএল প্রয়োজন, কিন্তু এইচটিএমএল এর সাথে কিন্তু আরো কিছু ল্যাঙ্গুয়েজ প্রয়োজন হয়। কেবলমাত্র এইচটিএমএল দিয়ে কোনো ডাইনামিক ওয়েব পেজ তৈরি করা সম্ভব নয়। এটি সাধারণত কোনো ওয়েব পেজ তৈরি করতে এবং লিখতে হয় অনেকগুলি কোড। এইচটিএমএল দিয়ে একটি সাধারণ ওয়েব পেজ তৈরি করতে গেলেও আমাদেরকে অনেক বেশি কোড লেখার প্রয়োজন পড়ে, ফলে সৃষ্টি হয় অনেক জটিলতা। আর হচ্ছে এটি নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তেমন উন্নত নয়। তো শিক্ষার্থীবৃন্দ, আজকের এই সংক্ষিপ্ত আলোচনা এইচটিএমএল এর সম্পর্কিত সংক্ষিপ্ত যে আলোচনা করলাম, সেখান থেকে তোমাদের সামনে এখন একটি প্রশ্ন রাখতে চাই। প্রশ্নটি হচ্ছে, ওয়েব পেজ ডিজাইনে কোন ভাষা ব্যবহৃত হয়? জাভা, কিউবেসিক, এইচটিএমএল নাকি সি প্লাস প্লাস? একটি ওয়েব পেজ ডিজাইন করতে হলে, একটি ওয়েব পেজ তৈরি করতে হলে কোন ধরনের ল্যাঙ্গুয়েজ প্রয়োজন পড়ে? জাভা, কিউবেসিক, এইচটিএমএল নাকি সি প্লাস প্লাস?
আমরা আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় দেখেছি একটা ওয়েবসাইট তৈরি করতে হলে যে ল্যাঙ্গুয়েজটি দরকার হয় সেটি হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ বা এইচটিএমএল। এবারের প্রশ্ন হচ্ছে যে এই এইচটিএমএল এর আবিষ্কারক কে? Charles Babbage, Tim Berners Lee, Bill Gates নাকি জুকারবার্গ? এইচটিএমএল বা হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ এটির আবিষ্কারক বা উদ্ভাবক কে? Charles Babbage, Tim Berners Lee, Bill Gates নাকি জুকারবার্গ? আলোচনা থেকে আমরা যেটা জেনেছি সেটি হচ্ছে এইচটিএমএল এর উদ্ভাবক হচ্ছেন টিম বার্নার্স লি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনা থেকেই আমরা যে বিষয়গুলো জানলাম সেটি হচ্ছে এইচটিএমএল সম্পর্কিত বেশ কিছু ধারণা। আমরা জানলাম হচ্ছে এইচটিএমএল এর কি কি সুবিধাগুলো রয়েছে এবং জেনেছি সুবিধা থাকা সত্ত্বেও এইচটিএমএল এর যে কিছু অসুবিধা রয়েছে। তো এরই সাথে শেষ করছি আজকের এই আলোচনা। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।